আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তবে আজকে আমি আপনাদেরকে একটি নতুন ডিজাইনের থেকে একদম নিউ ডিজাইন একটি ডাইনিং টেবিল দেখাবো, খুব সুন্দর মডেলের। এই ডাইনিং টেবিলটা হলো ছয় সের, এই ডাইনিং টেবিলটা হলো ছয় সের চিটাগাং সেগুন কাঠের, একদম লেকার পলিশ, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। দেখেন কাঠগুলো, আমাদের আমাদের গ্লাসটা লাগাই না আমরা, আমরা কাস্টমারের বাসায় নিয়ে গ্লাসটা ফিটিং করে দিব। অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। জেরিন ফার্নিচারটা হলো ঢাকা লালবাগ কেল্লা, কেল্লার থেকে পশ্চিমে আসলেই কামরাঙ্গীরচর, মাদুর বাজার, ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংকের মাঝামাঝি আমাদের ডাইনিং টেবিলটি ইয়া <coughs> দোকানগুলোই। তবে এই ডাইনিং টেবিলগুলা আমাদের গোডাউনে অনেক ডাইনিং টেবিল আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের থেকে কিনবেন, না পছন্দ হলে মার্কেট থেকে দেখে কিনবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, একদম চিটাগং সেগুন কাঠের। দেখেন একদম লেকার পলিশ ও পিতল বহানো আছে, মাঝখানে পিতল বহানো আছে। আমাদের এই যে সাইডে পাত্তিগুলোতে পিতল বহানো আছে। অনেক সুন্দর করে আমরা এই ডাইনিং টেবিলটা বানাচ্ছি। এই দেখেন একদম খুব সুন্দর ডিজাইনের ভিতরে এই ডাইনিং টেবিলটা। ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। ও প্রবাসী ভাইয়েরা, আমাদের স্ক্রিনের সামনে দুটি নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ ও সরাসরি কলও করতে পারবেন। আল্লাহর রহমতে যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। এর মধ্যে আমাদের রেজিন ওয়ার্ড্রোব আছে, দেখেন খুব সুন্দর ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবগুলোর প্রাইসগুলো হইল তিরিশ হাজার টাকা লেকার পলিশ দিয়ে, হাতের পলিশ দিয়ে ছাব্বিশ হাজার টাকা। তারপরে এই যে আমাদের আরেকটি ড্রেসিং টেবিল আছে, দেখেন খুব সুন্দর ড্রেসিং টেবিলগুলা, ভিতরে অনেক জায়গা। আমাদের এই ড্রেসিং টেবিলগুলোর প্রাইসগুলো পড়ছে বাইশ হাজার টাকা, লেকার পলিশ দেয়া, হাতের পলিশ দিয়ে নিলে উনিশ হাজার টাকা। চিটাগাং সেগুন কাঠের। এই যে ভিতরে চুরি আলনা আছে, দেখেন ভিতরে অনেক জায়গা, একটা আলমারি, মিনি আলমারি সিস্টেম ড্রেসিং টেবিলটি। ইনশাল্লাহ যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। তারপরে এই যে একটি দুই পাটের আলমারি আছে, অনেক সুন্দর। আল্লাহর রহমতে যদি নিতে আসেন আপনারা, আইসা আমাদের দোকানে সরাসরি দেখবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে আপনারা আমাদের থেকে কিনবেন ইনশাল্লাহ। চিটাগাং সেগুন কাঠের এই যে একটি সোফা, মোগল সোফা, এই যে একটা Mughal sofa two two one two two one. এই মোগল সোফাটার প্রাইস পড়ছে সত্তর হাজার টাকা। এই মোগল সোফাটার প্রাইসটি পড়ছে সত্তর হাজার টাকা। এই যে একটি মোটা টেন মিলি গ্লাস দিয়ে আমরা এই টেবিলটার উপরে গ্লাসটা দিয়েছি। এই যে এখানে নকশাগুলা খুব দক্ষতার কারিগরের দ্বারা আমরা এই নকশাগুলা করেছি ইনশাল্লাহ। তারপরে দা এই যে আর একটা আলমারি আছে দেখেন তিন পাটের, এই একটি আলমারি আছে তিন পাটের। তারপরে দা এই একটি আলমারি আছে দুই পাটের। যদি ভালো লাগে আপনারা আমাদের JARIN FURNITURE চলে আসবেন ইনশাল্লাহ। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। প্রবাসী ভাইয়েরা ভালো থাকেন, এটি আমরা দোয়া করছি। আসসালামু আলাইকুম।